দেশে ফিরেই তারেক রহমানের প্রথম ভাষণ, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে যে বার্তা দিলেন। আসসালামু আলাইকুম। অবসান হল দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষার। অবশেষে দেশের মাটিতে পা রাখলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দর থেকে তিনশো ফিট পুরো ঢাকা আজ জনসমুদ্রে পরিণত হয়েছে। আর নিজের মাটিতে দাঁড়িয়ে প্রথম ভাষণেই তিনি দিলেন সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তির এক ঐতিহাসিক বার্তা। কি বললেন তিনি, চলুন শোনা যাক। বৃহস্পতিবার ভোরে লন্ডন থেকে প্রথমে সিলেট এবং পরে দুপুরে ঢাকায় পৌঁছান তারেক রহমান। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কুড়িল বিশ্বরোড হয়ে তিনশো ফিট পর্যন্ত রাস্তার দুই পাশে লাখো মানুষের ঢল। প্রিয় নেতাকে একনজর দেখতে মানুষের এই আবেগ ছিল বাঁধভাঙা। জনস্রোত পেরিয়ে তিনি সরাসরি উপস্থিত হন তিনশো ফিট এলাকার গণসংবর্ধনা মঞ্চে। মঞ্চে উঠেই তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেন এবং বলেন, আল্লাহর দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি। দেশের মাটিতে দাঁড়িয়ে দেওয়া প্রথম বক্তব্যে তারেক রহমান কোনো প্রতিশোধ বা বিভেদ নয়, বরং গাইলেন ঐক্যের গান। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আজ আমাদের সামনে সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকে বাস করেন, তাদের সবাইকে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ দেশ গড়তে চাই। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, বাংলাদেশের প্রতিটি মানুষ যেন নিরাপদ থাকে, সেটাই তাদের একমাত্র চাওয়া। সব ধরনের বিশৃঙ্খলা পরিহার করে দেশ গঠনে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান এই নেতা। তারেক রহমানের এই উদাত্ত আহ্বান কি দেশের রাজনীতিতে শান্তির সুবাতাস আনবে? এই মুহূর্তে তিনি কোথায় যাচ্ছেন এবং তার পরবর্তী কর্মসূচি কি, তার সব ব্রেকিং আপডেট আসছে আমাদের পরের ভিডিওতে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। আল্লাহ হাফেজ।